আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। নিয়োগ বিজ্ঞপ্তির শূন্য পদ একশত আটান্নটি। প্রথম পদ ব্যক্তিগত সহকারী, পদ সংখ্যা আটটি, বয়স সীমা সর্বোচ্চ তিরিশ বছর, বেতন স্কেল তেরোতম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি। খ নং শর্ত অনুযায়ী বাংলা এবং ইংরেজিতে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং টাইপিং গতি লাগবে। দুই নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা একশতটি, বয়সীমা তিরিশ বছর, বেতন গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানেও কম্পিউটারের টাইপিং গতি লাগবে বাংলা এবং ইংরেজিতে বিশটি শব্দের। তিন নং পদ হিসাব সহকারী, পদ সংখ্যা পঞ্চাশটি, বয়সসীমা তিরিশ বছর, বেতন গ্রেড ষোলোতম, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী তথ্য প্রযুক্তি ও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। হিসাব সহকারী পদে কিন্তু টাইপিং গতি লাগবে না, শুধুমাত্র কম্পিউটার চালানোর দক্ষতা থাকলেই হবে। বয়স সীমা একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযুদ্ধ কোটাধারীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। আবেদন ফি জমাদানের তারিখ শুরু দশই অক্টোবর সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ একত্রিশে অক্টোবর বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন প্রসেসে। আবেদন ফি আবেদন ফি দুইশো টাকা, টেলিটক চার্জ তেইশ টাকা, এই টোটাল দুইশো তেইশ টাকা পেইড করতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।